সাহাবী ছিলেন কতশো? চোদ্দশো সাহাবী ছিল বন্ধু। তারা সবাই মিলে কূপের পানি সবটা কি করেছে? তুলে ফেলেছে, আর পানি নাই। পানি ছাড়া কি মানুষ বাঁচে? একটা ফোঁটা পানি নাই বন্ধু। নবীজির কাছে খবর গেল, সাহাবীর সংখ্যা কতজন? কথা বলেন না কেন? চোদ্দশো সাহাবী। ও বন্ধু, কত প্রেমময় খবর দেখেন। আপনার আমার প্রাণের নবী সরকারে মদিনা যখন খবর পেলেন, তিনি বললেন আমাকে ঘটি দিয়ে পানি দাও। এবার নবীজি যখন কাছে আসলেন, ঘটি দিয়ে পানি দেওয়া হলো। ঘটি দিয়ে পানি দেওয়ার পরে উনি পানিটা মুখ মোবারকে নিয়ে তিনি কুলি করতেছেন। আরে কই যান, কি করতেছেন? কথা বলেন না, কুলি করতেছেন। ও বন্ধু, নবীজি কুলি করে নবীজির পবিত্র মুখের পানি মোবারক ওই কূপের মধ্যে বন্ধু নিক্ষেপ করে দিল। সাথে সাথে কূপের কাছে দেওয়ার দরকার নাই, কিছু কিছু সময়ের জন্য ছেড়ে দাও। ও বন্ধু, কিছু সময়ের জন্য ফ্রি করে দেওয়া হলো। বন্ধু, কেমন করে বুঝাবো নবীর শান বন্ধু কত মহান, আমার নবী কত বড় আমাদের জন্য বন্ধু নিয়ামত, আমাদের জন্য কত বড় রহমত। ওই কূপের মধ্যে বন্ধু ওই পরিমাণ পানি বন্ধু, নবীজির এই যে মুখ মোবারক থেকে বন্ধু এখানে পানি আছে না, নবীজির থুতু আছে? কথা কয় না। আপনি যখন কুলি করে পানি ফালান তখন আপনার মুখে কি থুতু থাকে না? পানি করার পরে দেখবেন মুখে কোনো থুতু নাই, মুখ একবারে পরিষ্কার। নবীজির থুতু মোবারক মিশ্রিত হয়ে গেল বন্ধু পানির সাথে। কূপের মধ্যে পানিটা নিক্ষেপ করে দিলেন আপনার আমার প্রাণের নবী। বন্ধু পানিটা পড়তে দেরি, কিছুক্ষণ পরে এত বেশি বন্ধু পানি কূপের মধ্যে অটো তৈরি হয়ে গেল। ও বন্ধু পানি উঠে গেল। বিশ দিন পর্যন্ত ওই সাহাবীগুলো নির্দ্বিধায় বন্ধু পানি পান করতে পেরেছে, তাদের ইচ্ছে মতো খরচ করতে পেরেছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আর আপনি আমি বন্ধু মেশিন দিয়ে পানি দিয়েও জমিনে পানি আটকায় রাখতে পারি না। কথা কন না কেন? বুঝে নিতে হবে বন্ধু নবীটা কেমন নবী, নবীজির রহমত কেমন। আমি আপনাদেরকে একটুখানি বলে দেই বন্ধু, আমার আগে বন্ধু আর আমার ভাই মুফতি আলী হুসাইন আলী হুসাইন সাইফি সাহেব একটা মেসেজ দিয়েছিলেন আপনাদেরকে, কোরআন শরীফের পনেরো পারায় সূরা বনী ইসরাইল, ওই যে মেরাজে যাওয়ার দাওয়াতটা যে আল্লাহ দিয়েছেন, আমি এটা এখানে একটু অ্যাড করতে চাই বন্ধু। এই জন্য মুসা নবী আল্লাহর কাছে নিজে স্বেচ্ছায় দাওয়াত চাইলেন। মুসা বলে রব্বি আরিনি, আল্লাহ বলে লান তারানি। মুসা আল্লাহর কাছে দাওয়াত চায়, আল্লাহ এটাকে নাকচ করে দিয়েছেন, প্রত্যাখ্যান করে দিয়েছেন। আর আপনার আমার নবী এমন একজন নবী, কোরআন শরীফের পনেরো পারা খুলে দেখবেন, প্রথম নাম্বার পৃষ্ঠা সূরা, প্রথম নাম্বার আয়াত সূরা বনী ইসরাইল, সুবহানাল্লাযী ইয়াসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। আল্লাহু আকবার। আপনারা তো হান্ড্রেড পার্সেন্ট সুস্থ মানুষ হয়ে গেছেন, মুসল্লিরা সব সুস্থ হয়ে গেছে না? আপনারা সবাই এখন আমার কাছে মনে হয় পরিপূর্ণ মানুষ। You are very strong. আলহামদুলিল্লাহ বলেন। আরে আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ, আরো জোরে। কাস্টির উপর চামড়া দিয়া কে বানাইলো ঢোল, বলো কাস্টির উপর চামড়া দিয়া কে বানাইলো ঢোল, সেই ঢোলের কে শিখাইলো বল আল্লাহ বল। বুঝেননি কিছু? হ্যাঁ, we have we have not seen Allah yet, we are to believe la ilaha illallah, there is no God but Allah. আল্লাহকে কিন্তু দেখছি না, বিশ্বাস করেছিলাম, আজও করছি, ভবিষ্যতেও। ট্রেনিংটা কে দিয়েছেন? রাসূল। রাসূল। আল্লাহরে কেউ দেখছে না, আপনারা আমরা কেউ দেখছি এখানে? নবীরে তো দেখছি না, আল্লাহ তো থাক দূরে, আল্লাহ নূরের তাজাল্লিতে ফুরিয়া সব ছাই হয়ে যাইব, ঠিক না? বন্ধুরে আমার, তাহলে বোঝা গেল কি নবীজির মুজিজা সব পুরো ব্যতিক্রম। সুবহানাল্লাহ কন্যা। আলোচনাটা কি শেষ করে দিব নাকি আরো সামনে নিব? নিতে চান আপনারা? আলহামদুলিল্লাহ। আমি তো ভাবছি আপনারা নিয়ে আবার রাগ টাগ হয়ে যান, রাগ হবেন না তো? মজার খবর, আশিক রাসূল যারা, নবীর প্রেমিক যারা, তাদের জন্য এত বেশি সুইট মেসেজ যেটা কল্পনাও করা। আজকে জানেন শুধু আপনাদের জন্য একটা ছেলে আপনাদের এলাকার একেবারে গরিব, ছেলেটার নাম হলো জোহর আলী। জোহর আলী, তার নাম কি? জোহর আলী। তে থাকে মালয়েশিয়া। আমার এই চাচা মেম্বার সাহেবকে নিয়েতেই গেছে আমার দাওয়াত দেওয়ার জন্য। আপনার তে এই একটা সপ্তাহে আমারে পাগল করে ফেলাইছে। আজকেও যে কত ফোন, আমি কিতাব নিয়ে বসে রয়েছি, তার দালায় পড়তেই পারি না। হুজুর আমাদের এলাকায় আপনার অনেক ভক্ত আছে, আপনাকে অনেক ভালোবাসে হুজুর, নবীর প্রেম নিয়ে বিভিন্ন তথ্য আপনি দিবেন। তো ভাবছি আজকে তথ্য ভুল আলোচনা করব, আপনাদের ঈমান আরো যেন মজবুত করতে পারেন। কারণ ঈমানটা যদি আপনার টেকসই হয় তাহলে আপনার অল্প আমল দিয়েও জান্নাতে যেতে পারবেন। আর ঈমান যদি মজবুত না হয়, নবী হলো ঈমান, নবীর পরিবার হলো ঈমান, নবী এবং নবীর আহলে বাইতকে ভালোবাসা আপনার আমার জন্য ফরজ। এই ফরজে যদি বিন্দু পরিমাণ ঘাটতি হয় তাহলে কিন্তু আপনি আমি হান্ড্রেড পার্সেন্ট ইমানদার হতে পারবো। এই জন্য নবী সম্পর্কে আপনার একবারে সূক্ষ্ম চিন্তাধারা থাকতে হবে।
বন্ধুরে আমার, আমার দিকে তাকান, মজা লাগে না খবরটা? যেই কূপে একটা ফোঁটা পানি নাই, চোদ্দশো সাহাবী মিলে সবটা শুকায় ফেললো। নবীজি খবর পেতে দেরি, কুলি করে পানি মোবারক নিক্ষেপ করতে দেরি, কূপের মধ্যে পানি আসতে দেরি হলো না। চোদ্দশো সাহাবী ইচ্ছে মতো তারা বিশ দিন পর্যন্ত খরচ করেছে। আওয়াজ তুলে বলেন না সুবহানাল্লাহ। বন্ধু শুধু তাই নয় যুবক, তোমরা তো আলেমদের সামনে বসতে চাও না, নবীর প্রেমিকদের কথা শুনতে চাও না, তোমরা শুধু ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম, ইউটিউব নিয়ে থাকো। যুবক, সাহাবাই কেরাম নবীজি যখন থুতু মোবারক নিক্ষেপ করত, কি করত? নবীজি যখন থুতু মোবারক নিক্ষেপ করত, সাহাবাই কেরাম হাদিস শরীফের মধ্যে এসেছে এমনি হাত পেতে বন্ধু কেচ নিয়ে নিত। নেওয়ার পরে বন্ধু সঙ্গে সঙ্গে তারা তাদের স্কিন এবং তারা তাদের স্কিন তাদের চেহারার মধ্যে পেজের মধ্যে তারা মেসেজ করে দিত। আর বন্ধু মেসেজ করতে যত বেশি মেসেজ করত নবীজির থুতু মোবারক, তত বেশি তাদের চেহারাটা গ্লেজি নুরানি হয়ে যেত। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, হৃদয়ের জানালা খুলে আপনাদের সবাইকে বলছি শোনেন বন্ধু, আমি আপনাদেরকে মজার আরো তথ্য দিব। খন্দকের যুদ্ধের খবর তো আপনারা সবাই শুনেছেন। একটা যুদ্ধ হয়েছে, খন্দকের যুদ্ধ। খন্দকের যুদ্ধের দিন পরীক্ষা খননকারী ছিলেন বন্ধু, সংখ্যা ছিল সাহাবাই কেরামের বন্ধু, মুহাজির আনসারদের কম পক্ষে সংখ্যা ছিল, হাদিস শরীফের মধ্যে এসেছে এক হাজার। কত কম করেছিল? এক হাজার। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা বর্ণিত। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি খবর পাঠালেন, আপনি যান প্রাণের নবীজির কাছে যান, আমার কাছে একটু আটা আছে। কি আছে? আটার পরিমাণটা হলো সাড়ে তিন সের। কত সের? সাড়ে তিন সের আটা, ছোট্ট একটা ছাগলের বাচ্চা। আমার দিকে তাকান বন্ধু, বড় মজার খবর। সাড়ে তিন সের আটা এবং ছোট্ট একটা ছাগলের বাচ্চা। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী বললেন, নবীজির কাছে চলে যান, নবীজির কাছে গিয়ে বলবেন, নবী গো আপনি কিছু সাহাবী নিয়ে আমাদের বাড়িতে কিছু খাবারের ব্যবস্থা হয়েছে, নবী গো আপনি আমার বাড়ি চলেন। নবীজিকে দাওয়াত দিলেন বন্ধু। নবীজি কি কথাটা বোঝে নাই? কথা কন না কেন? নবীজি বলছে কিনা? বন্ধু, নবীজির কাছে দাওয়াত আসতে দেরি রে। ও বন্ধু, নবীজি সকল মুহাজির আনসারদেরকে ডাক দিলেন, তোমরা সবাই চলো রে জাবেরের বাড়িতে। জাবের সবাইকে খাওয়ার দাওয়াত দিয়েছে। আওয়াজ তোলে বলেন না সুবহানাল্লাহ, একবার বলেন আল্লাহু আকবার।
জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, কিছু সংখ্যক কয়েকজন নিয়ে আসেন গো নবী। এবার জাবের প্রেজেন্টলি উপস্থিত থাকা অবস্থায় নবীজি সকল মুহাজির সকল আনসারদেরকে ডেকে ডেকে বললেন, সবাই চলো রে, জাবের দাওয়াত দিয়েছে। এবার জাবের দৌড়ে চলে গেলেন, যাইয়া বললেন, বিবি বিবি রে, আমি তো কয়েকজনের কথা বললাম, নবীজি সকলকে দাওয়াত দিয়েছে, এখন কি করব? কয় আপনি কি নবীজির কাছে কয়েকজনের কথা বলেছেন? কয় হ বলেছি। কয় আপনি কোনো টেনশন করবেন না, যেহেতু নবীজির কাছে কয়েকজনের কথা বলেছেন, নবীজি স্পষ্ট শুনতে পেয়েছে, এখানে আপনার কোনো টেনশনের কারণ নেই। নবীজি ডাক দিয়ে বললেন, জাবের জাবের রে, তুমি শোনো, তোমার বিবি যে আটার খামিরটা তৈরি করেছে, এটা ঢাকনা তোমরা সরাইও না। তোমার বিবি যেই চুলার মধ্যে যেই ছাগলের বাচ্চাটা জবাই করে যেই গোস্তটা চুলায় বসাইছে, ওই চুলা থেকে তুমি এই চুলা থেকে এই গোস্তটা নামাইও না, ঢাকনাটাও সরাইও না, আমি নবী তোমার বাড়ি আসতেছি। বন্ধুরি আবার আমার নবীজি বন্ধু চলে গেলেন। চলে যাওয়ার পরে ওই আটার খামিরটা যখন জাবেরের সামনে জাবেরকে বললেন, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আটার খামিরটা নবীজির সামনে নিয়ে আসলেন। নবীজির সামনে নিয়ে আসতে দেরি রে, নবীজি একটু থুতু মোবারক নিক্ষেপ করে বললেন, এবার রুটি বানাইতে থাকো। নবীজি ওই যে গোস্তের পাতিল বন্ধু, এটার ঢাকনাটা একটু আর করে এটার মধ্যে একটু থুতু মোবারক নিক্ষেপ করে দিলেন। এবার বললেন, তোমরা ঢাকনা সরাইও না, রান্না করতে থাকো। বন্ধুরে আমার, এক এক করে বন্ধু এক হাজার মুহাজির আনসারকে ডেকে ডেকে নিয়ে আসলেন। সবাইকে সিরিয়াল মেনটেন করে বন্ধু বসিয়ে দিলেন। বসিয়ে দিয়ে একজন একজন করে নবীজি বন্ধু নবীজির পবিত্র হাত মোবারকে একজন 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 করে বন্ধু এক হাজার মুহাজির আনসারকে খাওয়ালেন। খাওয়ানোর পরে চাইয়া দেখলেন যেমন গোস্তের পাতিল তেমন রয়েছে। ও বন্ধু, যেমনটি ছিল আটার খামির, ওই আটার খামিরটাও বন্ধু তেমনটি রয়ে গেছে। মনে হয়েছে যেন এখান থেকে কোনো মানুষ কোনো খাবার ভক্ষণ করেনি। ওই নবীর উম্মত, আফসোস লাগে রে, আজকে আমরা সকাল তো সন্ধ্যা হয়ে গেছি পথভ্রষ্ট। কথা বলেন না কেন? আমাদের ঘরের মধ্যে কোনো বরকত নেই, আমাদের খাবারের মধ্যে কোনো স্বাদ নেই, কারণ আমার নবীজি যে ট্রেনিং দিয়েছে সেই ট্রেনিং তো আমরা পালন করি না। আমার দিকে তাকান, নবীজির আদর্শ বন্ধু। বর্তমান যুগের মানুষ বেশি সুস্থ না অসুস্থ? কথা বলেন, আমার দিকে তাকান। এই যুগে বর্তমানে আমাদের এই এই জামানায় যেই দেশটাকে ইরান বলা হয়, কোন দেশ বলা হয়? ইরান। তৎকালীন সময়ে এই দেশের নাম ছিল বন্ধু পারস্য।
কথা বুঝে নেন আমার অত্যন্ত গুরুত্বপূর্ণ মেসেজ। এখন আমরা বর্তমানে যে দেশটাকে ইরান হিসাবে চিনি, ওই দেশটার নাম একটা সময় ছিল পারস্য। বন্ধুরে আমার, আমার নবীজি যখন পৃথিবীর বুকে কদম মোবারক বাড়িয়ে দিলেন, কদম মোবারক বাড়িয়ে দেওয়ার পরে আরব কান্ট্রি থেকে বন্ধু আসমানি সকল বিমার আমার চলে গেল, মারামারি বন্ধ হয়ে গেল, কাটাকাটি বন্ধ হয়ে গেল। জীবিত কন্যা সন্তান হলে অভিশাপ মনে করে বন্ধু মাটির নিচে পুঁতে ফেলতো। দাহিয়াতুল কালবি এক এক করে সত্তরটা জিন্দা নিজের কন্যা সন্তানকে কবর দিয়ে দিল। মারামারি, হানাহানি, কাটাকাটি, রোগব্যাধি আরব কান্ট্রি থেকে বন্ধু বিদায় হয়ে গেল। ওই পারস্যের বাদশা চিন্তা করলেন যে এই দেশের মধ্যে কি এমন আসলো, সব ধরনের প্রতিকূল অবস্থা দূর হয়ে তাদের সব অবস্থা অনুকূলে চলে আসলো। ওই পারস্য থেকে বন্ধু বর্তমান ইরান একজন চিকিৎসক পাঠালেন বন্ধু আরবের পার্শ্ববর্তী দেশ। আসার পরে বন্ধু দুই বছর তিনি বিচরণ করলেন এই দেশের মধ্যে। কয় বছর? কথা বলেন, আমার দিকে তাকান। আপনাদের এখানে সুস্থ থাকার জন্য গুরুত্বপূর্ণ উপদেশ আমার নবীজি দিয়েছেন, আমি না, জবানটা আমার বন্ধু। এবার কি করলেন? দুই বছর পর্যন্ত তারা ঘোরাঘুরি করলো। দুই বছর ঘোরাঘুরির পরে এবার দেখতে পাইলেন বন্ধু এই দেশের মধ্যে একটা মানুষ অসুস্থ নেই, তিনি কাকে সুস্থ করবেন? দুই বছর পরে বন্ধু তিনি পাগল হয়ে গেলেন। কি এমন মন্ত্র রে এই দেশের মধ্যে পড়েছে, একটা মানুষও অসুস্থ হলো না দীর্ঘ দুই বছর। আমি পার করে দিলাম তিনশো ষাট বা পঁয়ষট্টি দিনে এক বছর, ঠিক কিনা বলেন? তিনশো তিনশো কত? ছয়শো, ষাটে ষাটে কত? সাতশো বিশ দিন অথবা সাতশো তিরিশ দিন। দুই বছর, কয় বছর? সাতশো বিশ অথবা সাতশো তিরিশ দিন। দুইটা বছর এই দেশের মধ্যে বিচরণ করলাম, একটা অসুস্থ মানুষ পেলাম না। সোজা চলে গেলেন আপনার আমার প্রাণের নবীর কাছে। ডেকে ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো। ও বন্ধু, তিনি বলতে চাইলেন, নবী আপনার দেশে কি গো, আপনার দেশে দুইটা বছর আমি বিচরণ করলাম, একটা মানুষও আমি অসুস্থ পেলাম না। এই যে সুস্থ থাকার মানেটা কি? আমার নবী বলেছেন, আমার দেশের মানুষ সুস্থ থাকার মানে হলো তারা যখন অতিরিক্ত যতক্ষণ পর্যন্ত পেটে বেশি খিদা না লাগবে তারা খাবার খাবে না। মনে রাখবেন কিন্তু। আবার যখন তারা খাবার নিয়ে বসবে, কি নিয়ে বসবে? যখন তারা খাবার নিয়ে বসবে, পেটটা ভরার আগেই তারা খাবার ছেড়ে উঠে যাবে। এই জন্য আমার দেশের মানুষ অসুস্থ হয় না। আওয়াজ তুলে কন্যা সুবহানাল্লাহ। হুজুর ব্যাখ্যা করে দেন, বুঝতে পারিনি গো বন্ধু। বোঝার কারণ মানেটা হলো কি? আল্লাহ রাসূল বলেছেন, তোমরা তোমাদের পেটটাকে তিন ভাগ করবা। কয় ভাগ? তোমরা তোমাদের পেটটাকে তিনটা ভাগে ভাগ করবা। তিন ভাগে ভাগ করে একটা ভাগ তুমি খাবার দিয়ে ফিল আপ করে দিবা, আর একটা ভাগ তুমি পানি দিয়ে ভরাট করে দিবা, আর একটা ভাগ তুমি পুরো খালি রাখবা।
তাহলে অসুখ তোমার কাছে আসতে বলে বলে আসবে, তুমি অসুস্থ হবা না। এখন আপনি এই পর্যন্ত বেয়ার বাড়িতে খাইছেন, একটু পরে বোনের বাড়িতে গিয়ে সেভেন আপ আরসি কোলা কি কি আছে সব খাইছেন, একটু পরে দোস্তর বাড়িতে গিয়ে চা কফি যা সমানে মারছেন, আবার ঘরে আসার পরে বিবিকে ধমক দিয়ে বলছেন গতকালকে বাজার থেকে ফলগুলো নিয়ে আসলাম, দেও না কেন? খাইতে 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 বেলুনটাকে ফুলিয়ে ফেলেছেন, ভিতরে যে পার্টস গুলো আছে পার্টস গুলো সেই লোডটা নিতে পারছে না, আস্তে আস্তে করে বন্ধু এগুলো অকিজো হয়ে যাচ্ছে, দুর্বল হয়ে যাচ্ছে। এই কারণে বন্ধু আপনি ঘন ঘন অসুস্থ হয়ে যান। সবচেয়ে বড় ভয়ঙ্কর তথ্য বন্ধু আজকে পেয়েছি ইন্টারন্যাশনাল মিডিয়া থেকে, বাংলাদেশের ছত্রিশটা অ্যান্টিবায়োটিক কোনো কাজ করে না, মানুষের বডিতে গিয়ে টক্সিনকে মারতে পারে না। বলে হুজুর কেন গো? যখন আপনার অ্যান্টিবায়োটিকের প্রয়োজন নাই তখন আপনি অ্যান্টিবায়োটিক নিয়েছেন। এই করতে করতে শরীরের মধ্যে বন্ধু আল্লাহ রাব্বুল আলামিন কিছু অদ্ভুত কিছু জিনিস ঢুকিয়ে দিয়েছে, যা বডির মধ্যে যখন কোনো ভাইরাস বা টক্সিন ঢুকবে এটা অটোমেটিক্যালি আপনার বডির ভিতরে ধ্বংস করে দেবে। অনেক বেশি বন্ধু অ্যান্টিবায়োটিক সেবন করার কারণে আপনার বডি পর্যন্ত আপনি অকিজো করে দিয়েছেন। এই কারণে বাংলাদেশের মানুষের মৃত্যুর হার এবং অসুস্থতার হার সুস্থতার তুলনায় অনেক অনেক বেশি। হুম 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 শেষ করে দিব, শেষ করে দিব দাদা ভাই, আরেকটু অল্প একটু আলোচনা একটু গোছাই, তারপরে শেষ করব। কথা কি বুঝতে পারছেন আমার? আমি আর দুইটা বন্ধু আমার দিকে তাকান। হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদি দুবাসীর মাধ্যমে নিজের ব্যক্তিগত কিছু ব্যাখ্যা করলেন। এদিকে তাকান, আমি আপনাদেরকে বোঝানোর জন্য বলেছি বন্ধু। তখন ওই ইহুদি দুবাসী তিনি মনে করতেছেন নবীজি তো পার্সি ভাষা জানে না। কি জানে না? নবীজি তো পার্সি জানে না। ও বন্ধু আমার, নবীজির জিহ্বার মধ্যে এমন নিয়ামত ছিল, আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে বানিয়ে দিয়েছেন, যেই দেশের যেই ব্যক্তি নবীজির সাথে কথা বলতে আসতো, নবীজির কথা বলা দেখে, ব্যাখ্যা বিশ্লেষণ দেখে ওই ভাষাবিদরা পর্যন্ত আতঙ্কিত হয়ে যেত। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। ওই সালমান ফার্সি তার ভাষায় বন্ধু বললেন, যারা তা নবীজির কাছে আসতে তাকে প্রতিবন্ধকতা সৃষ্টি করেছেন তাদের বিরুদ্ধে বললেন, নবীজির প্রশংসা করলেন। কিন্তু ওই ইহুদি মনে করতেছেন নবীজি তো পার্সি ভাষা বোঝে না, আমি সালমান পার্সির বিরুদ্ধে নবীজির কাছে কিছু কমেন্টস করব নেগেটিভ। এবার তিনি যাওয়ার পরে নবীজির কাছে গিয়ে বললেন, সালমান পার্সি তো আপনাকে মন্দ বলেছে। এবার নবীজি একটা ডাক দিয়ে বললেন, না না, তুমি মিথ্যা বলেছো, সালমান পার্সি তো আমার প্রশংসা করেছে, যারা তাকে আমার কাছে আসতে প্রতিবন্ধকতা সৃষ্টি করেছে তাদেরকে সে মন্দ বলেছে। ও বন্ধু, সঙ্গে সঙ্গে ইহুদি দোভাষী নবীজির কাছে চলে গেলেন। নবী গো, আমি একটু আগে ভাবতাম আপনি নবী না, এখন আমি বুঝে গেলাম আপনি সত্যিকারের নবী। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আরো সাক্ষ্য দিচ্ছি আপনি হলেন আল্লাহর প্রিয় রাসূল। সুবহানাল্লাহ কন্যা। নবীজির কাছে যা আসছে, যত আসছে সব নিয়ামত না। বন্দরে আমার হযরত জালহামা ইবনে আরফাত রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মক্কায় গেলেন। যাওয়ার পরে গিয়ে দেখলেন মক্কার মধ্যে দুর্ভিক্ষ শুরু হয়ে গেছে। তখন তিনি দৌড়ে চলে গেলেন আবু তালেবের কাছে, যাইয়া বললেন, কোথায় গো আবু তালেব, বের হয়ে আসেন, মক্কার অবস্থা ভালো না, অনাবৃষ্টির কারণে মক্কার মানুষ মৃত্যু শয্যায়, পশু পাখি মৃত্যু শয্যায়, গাছপালা মৃত্যু শয্যায়। এবার হযরতে আবু তালেব তিনি কি করলেন, কিছু বাচ্চা থেকে একজন শিশুকে বের করলেন, বাচ্চাকে বের করলেন। সেই বাচ্চাটা হলো আপনার আমার প্রাণের নবী। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। জালহামা ইবনে আরফাত রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এমন নুরানি দেখেছি ওনার চেহারা, আমার কাছে মনে হয়েছে, আমার কাছে মনে হয়েছে একটা অন্ধকার আচ্ছন্ন পরিবেশ থেকে যেন সূর্য বের হয়ে আসছে। সুবহানাল্লাহ কন্যা। নবীজি, নবীজির চেহারা মোবারক বন্ধু এমন ছিল, নবীজির চেহারা মোবারক দেখতে মনে হতো চেহারার মধ্যেই যেন সূর্য চলছে। হযরত জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু পূর্ণিমার রাতে নবীজি দিকে দেখলেন শুয়ে আছে লাল চাদর মুড়ি দিয়ে। তিনি বললেন, আমি পূর্ণিমার চাঁদের দিকে একবার নজর দিলাম, আরেকবার নবীজির নুরানি চেহারা মোবারকের দিকে তাকাইলাম, একবার পূর্ণিমার চাঁদের দিকে তাকালাম, একবার নবীজির নুরানি চেহারা মোবারকের দিকে তাকালাম। আমি সর্বশেষে চেয়ে দেখলাম আমার নবীজির চেহারা পূর্ণিমার চাঁদ চাইতেও সুন্দর। এবার কি করলেন হযরত জালহামা ইবনে আরফাত রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, আবু তালেব শিশুটিকে নিয়ে চলে গেলেন খানায় কাবার কিনারায়, বাইতুল্লাহর দেয়ালের সাথে ছোট্ট বাচ্চাটার, ছোট্ট শিশুটার পিঠ মোবারক লাগাইয়া দিলেন। তার মানে আপনার আমার প্রাণের নবীর পিঠ মোবারক ওই বাইতুল্লাহ খানায় কাবার দেয়ালের দিকে বন্ধ লাগিয়ে দিলেন। লাগাইয়া দিতে দেরি রে, ওই যে ছোট্ট হাত দিয়ে আকাশের মধ্যে কি ইশারা করলেন, ইশারা করতে দেরি, আকাশে কালো মেঘ জমতে দেরি হলো না, আকাশে কালো মেঘ জমতে দেরি রে, প্রবল বেগে বৃষ্টি আসতে দেরি হলো না, পাহাড় থেকে বন্ধু বিকট পানির ফোয়ারা নামতে শুরু করলো। মক্কা নগরী একেবারে আল্লাহ রাব্বুল আলামিন পুরো শীতল করে দিল আপনার আমার প্রাণের নবীর হাতের ইশারায়।
সম্মানিত উপস্থিতি, এইভাবে বললে কন্টিনিউ বলতেই থাকতে পারবো, আলোচনা শেষ করে দিতে হবে, অনেক সময় হয়ে গেছে। একটু আমি নবীজিকে একটু দাঁড়াইয়া সালাম দিব, আপনারা কি দিবেন? আমি কিন্তু রাসূলকে দাঁড়াইয়া সালাম দিই, কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরান লি তুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুআযযিরুহু ওয়া তুওয়াক্কিরুহু। আল্লাহ বলেছেন তোমরা আমার হাবিবকে সাহায্য করো এবং সম্মান করো। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে আজকের নবীজি যে রহমত, নবীজি যে বরকত, এটা আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। কতটুকু বুঝে নিয়েছেন জানি না। আবার যদি কখনো দেখা হয় কোথাও নতুন কোনো বিষয় নিয়ে হাজির হব। আমার কথায় কষ্ট পেয়ে থাকলে আল্লাহর হস্তে ক্ষমা করে দিবেন। ভালো লাগলে আমল করার চেষ্টা করবেন, বিশেষ করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, মা বাবার সাথে ভালো আচরণ করবেন। বিশেষ করে শুক্রবার জুমার দিনটাকে স্পেশাল দিন হিসাবে সাইয়্যিদুল আইয়াম, শ্রেষ্ঠ দিন, এই দিনটাকে শ্রেষ্ঠ দিন মনে করে জুমার দিন স্পেশাল কাজ করবেন। আমি একটু বলে দিই, কারণ এই দিনটাতে মানুষের জীবনের গুনাহ এমনও ভাবে তাকওয়া নিয়ে আমল করতে পারলে জীবনের গুনাহ মাফ হয়ে যায়। এদিকে তাকান, শুক্রবারে সব অন্য দিনের তুলনায় সবচেয়ে ভালোভাবে গোসল করবেন। ঘরে যে সবচেয়ে সুন্দর পাঞ্জাবিটা আছে, যেটা লম্বা লম্বা জামা পরে নামাজ পড়া একটা অতিরিক্ত সুন্নাহ, লম্বা জামাটা পরবেন, আতর লাগাবেন, হেঁটে হেঁটে সবার আগে মসজিদে আসবেন। আল্লাহর হাবিব সরকারি মদিনা তিনি বলেছেন, জুম্মার দিনে যেই ব্যক্তি সবার আগে মসজিদে আসবে এবং সবার পরে বের হবে, সে বাড়ি যাইতে যতগুলো কদম লাগবে প্রত্যেকটা কদমের বিনিময়ে আলাদা আলাদা করে এক বছরের নফল ইবাদতের সওয়াব দেওয়া হবে। আরেকটা কথা বলি, মাগরিবের নামাজের পর একটা নামাজ আছে সালাতুল আওয়াবিন। এই নামাজটা ছয় রাকাত, দুই রাকাত করে করে সালাম ফিরাবেন। কয় রাকাত? দুই রাকাত করে করে সালাম ফিরাবেন। রাসূল বলেছেন মাগরিবের নামাজটা যখন শেষ হবে, তোমরা যদি প্রয়োজন হয় কথা বলতে পারবেন, কিন্তু প্রয়োজন না হলে রাসূল কথা বলতে নিষেধ করেছেন। আপনি কোনো কথা বলবেন না, মাগরিবের নামাজ শেষ করে সরাসরি আপনি কোথায় চলে যাবেন? আওয়াবিন নামাজ পড়তে চলে যাবেন। যখন আপনি আওয়াবিন পড়তে চলে যাবেন, ছয় রাকাত আওয়াবিন সুন্দর করে পড়বেন। আল্লাহ রাসূল বলেছেন একদিনের আওয়াবিন পড়ার কারণে তোমার আমল নামায় বারো বছরের নফল ইবাদতের সওয়াব দেওয়া হবে। এই আমলগুলো একটু করার চেষ্টা করবেন, বেশি বেশি করে দরুদ পড়বেন, জিকির করবেন। এদিকে তাকান, বান্দা যখন হেঁটে হেঁটে আল্লাহর দিকে জিকির করতে করতে যায়, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার দিকে দৌড়ে আসে। তার মানে আপনি কত তাড়াতাড়ি আল্লাহকে কাছে পৌঁছাবেন পারবেন না, আল্লাহ নিজে আপনাকে এসে ধরা দিবে। তাবারক আছে না? আপনারা তো এখানেই তাবারক দিবেন। এটা কি বিরিয়ানি না খিচুড়ি রে? ও মূর্খতা কি হইল রে? না রে, এনে বউ মোটাই মুখে মায়ের গজলটা। হ্যাঁ, এটা কেডা গাইতে কইছে? কোনটা চাই? আমার মা নাই, এটা আমার লেখা গজল। আচ্ছা ঠিক আছে, গাইতেছি। আমার পাগলাটাই আইছে, ঘুরিয়া গেড়ে বুদ্ধি লই আইছে আর কি, বুঝছেন নি? সে একটা।